গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর তার সাথে ভর্তা বাঙালির অতি প্রিয় একটি পদ। সারা বছর আমরা নানান জিনিস দিয়ে ভর্তা বানিয়ে থাকি, কিন্তু এই ভর্তা খাওয়ার জন্য শীতের অপেক্ষা করতেই হবে। শীতের স্পেশাল এই ভর্তা রেসিপিটা আজকে কি হতে চলেছে আশা করছি আপনারা এতক্ষণে বুঝে গেছেন। সেটা হলো ধনেপাতার ভর্তা বা ধনেপাতার বাটা। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আপনাদের জন্য ধনেপাতার ভর্তা রেসিপি নিয়ে। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ধনেপাতা, যেটা শীতকালের একদম স্পেশাল একটা জিনিস। এখন সারা বছর বাজারে ধনেপাতা পাওয়া যায়, কিন্তু শীতের এই যে ধনেপাতা, এর স্বাদগন্ধই আলাদা। যাতে দেওয়া হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই ধনেপাতা দিয়ে যখন ভর্তা বানানো হবে তার স্বাদ তো ভালো হবেই। আমি এখানে তিন থেকে চার আটি মতো ধনেপাতা নিয়ে নিয়েছি। তারপর ধনেপাতাগুলো ভালো করে বেছে নিয়ে দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে মাটি না থাকে। এবার ধনেপাতাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে বেটে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি চারটে মতো কাঁচা লঙ্কা আর বেশ কয়েক কোয়া রসুন। রসুন আর কাঁচা লঙ্কাটা শুকনো কড়ার মধ্যে এভাবে নেড়ে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে রসুন আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে নেব, যতক্ষণ না রসুনটার গায়ে এরকম একটু হালকা একটা ভাজার দাগ পড়ছে আর লঙ্কাগুলো একটু নরম হয়ে যাচ্ছে। আমি এখানে বেশ খানিকটা ধনেপাতা দিয়েই বানাচ্ছি, এই জন্য রসুন আর কাঁচা লঙ্কাটা সেই বুঝে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। রসুন আর কাঁচা লঙ্কাটা একটা মিক্সারের জারের মধ্যে তুলে নিয়েছি, ঠান্ডা করে এগুলোকেও বেটে নেব। এবার ওই কড়ার মধ্যেই নিয়ে নিচ্ছি সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তা রান্নায় অবশ্যই সর্ষের তেল ইউজ করতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। ভর্তাতে দুরকম লঙ্কা ব্যবহার করলে এর স্বাদটাও বেশ ভালো হয়, তাই কাঁচা লঙ্কার সঙ্গে সঙ্গে একটু শুকনো লঙ্কাও দিতে হবে। লঙ্কাগুলো ভালো করে লালচে করে ভেজে নিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। ভর্তার জন্য কালো জিরেটাই কিন্তু ফোড়ন হিসাবে দিতে হবে। এর যেমন উপকারিতা আছে তেমনি টেস্টের জন্য কিন্তু খুবই ভালো। কালো জিরেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিলাম Dhonepata bata. আপনারা চাইলে ধনেপাতার সঙ্গেই রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিতে পারেন। বাটাটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে ফ্লেমটা হাই করে দেব। হাই ফ্লেমে রেখে ততক্ষণ এটাকে ফোটাতে হবে যতক্ষণ না এর জল ভাবটা চলে যাচ্ছে। এটা ফোটাবার সময় গায়ে ছিটিয়ে আসতে পারে বা গ্যাস নোংরা হতে পারে, এই জন্য একটা ঢাকা দিয়ে এটাকে ফোটাতে হবে। খানিকক্ষণ হাই ফ্লেমে রেখে এটাকে জাল দিয়ে নিয়েছি। এখন এর জল ভাবটা অনেকটাই টেনে গেছে, কিন্তু এটা এখনও আরও অনেকটাই শুকনো হবে। এই সময় এবার এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। প্রথমেই নুন দিলে নুনের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, তাই খানিকটা টানিয়ে নেওয়ার পরে নুনটাকে দিতে হবে, তাহলে নুনের পরিমাণটা বুঝতে সুবিধা হবে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটা কিন্তু আরও খানিকটা টানাতে হবে।
এখন মাঝে মাঝে একটু তলাটা নেড়ে দিতে হবে আর দেখতে হবে তলায় যাতে লেগে না যায়, কারণ এখন কিন্তু জলভাবটা অনেকটাই টেনে গেছে। দেখুন আরও পাঁচ মিনিট মতো এটাকে আমি টানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এতে তেমন মিষ্টি ভাব হবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এই জলভাবটা প্রায় সম্পূর্ণই টানিয়ে নিয়েছি। দেখুন ভর্তাটা যখন ঠিক এইরকম হয়ে যাবে আর একটা মণ্ডর মতো হতে থাকবে, তখনই বোঝা যাবে ভর্তাটা আমাদের রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সেই শুকনো লঙ্কাটা যেটা আমি আগে ভেজে রেখেছিলাম। ওখান থেকে খানিকটা শুকনো লঙ্কা এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে ভর্তার মধ্যে মিশিয়ে নেব। ভর্তায় লাস্টে শুকনো লঙ্কাটা কিন্তু ইউজ করতে হবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার হবে আর খেতে খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা এখন কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে আসছে আর মণ্ডর মতো তৈরি হয়ে যাচ্ছে। আমি যখন ধনেপাতাটা দিয়েছিলাম সেটা কি পরিমাণে ছিল আর এখন তৈরি হয়ে যাওয়ার পরে কি পরিমাণে এসেছে। তাই ধনেপাতার ভর্তা যদি খেতে ভালোবাসেন ধনেপাতাটা একটু বেশি পরিমাণেই নিতে হবে। আর বাড়িতে থেকে যদি চার থেকে পাঁচজন সদস্য থাকে তাহলে সবার মিলে খাওয়ার জন্য ধনেপাতার পরিমাণটাও একটু কিন্তু বেশিই লাগবে। ধনেপাতার ভর্তা এখন সার্ভ করার জন্য একদম রেডি। দেখুন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি শীতকালে সেরা ভর্তা রেসিপি ধনেপাতার ভর্তা বা Dhonepata bata. আমি গার্নিশিংয়ের জন্য দুটো শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন ইউজ করেছি। এগুলো ভাতের সঙ্গে মেখে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন ভাতের সঙ্গে মেখে খান, খেতে খুব ভালো লাগবে। ধনেপাতার ভর্তার রেসিপিটা খেতে এতটাই টেস্টি লাগে, আমি যখনই বানাই একটু বেশি পরিমাণেই বানাই যাতে পরের দিনও খাওয়া যায়। ধনেপাতার ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি বন্ধুরা, আবার কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।